আর এই যে দেখেন মন্দিরের চূড়া, তো ওইখানটাতে উঠলাম না, মানে ঠাকুরের ছাদের উপর মানে না ওঠাটাই ভালো। এটা তো অনেক বড়, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর একটা মন্দির। হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আরো একটা এক্সপ্লোরিং ভিডিও নিয়ে চলে আসছি। কি এক্সপ্লোর করব সেইটা হয়তো বা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছে। আজকে আপনাদেরকে আমি নাটোরের বিখ্যাত কালীবাড়ি ঘুরে দেখাবো, যেটা নাকি অনেক পুরাতন, কিন্তু নতুন করে আবার অনেক কিছু বানানো হয়েছে। তো সেইটাই আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ভিডিও বেশি আর বেশি দেরি না করি চলেন ভিডিও শুরু করে দেওয়া যাক। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
এইটাই হলো সেই নাটোরের জয় কালী বাড়ি বিখ্যাত মন্দির। আর এটা হলো মানে সামনের দোকান, এইটা হলো কাঁচাগোল্লার দোকান।
তো গাইজ আপনারা পিছনে যেটা দেখলেন এটা হলো নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লার দোকান। মানে আমি লিটারালি এখন জানলাম যে এটা কাঁচাগোল্লার দোকান। এই হলো আমাদের জয় কালী বাড়ির মন্দির। এইখানটাতে আগে মানে কালী মন্দির ছিল, আর এখন সেই পুজোটা এইদিকে হয়। তো সেটা আপনাদেরকে দেখ। আর 7 দিন আগে এখানে কীর্তন হয়েছে, তো তখন আসার কথা ছিল কিন্তু আসা হয়নি পরীক্ষার জন্য। এই সুন্দর করে এইখানে সাজানো আছে। তো গাইজ এইখানে আসলে পাঠা বলি হয় কালী পুজোর টাইমে। ওই যে এটাই হলো সেই জায়গা যেখানে যেটা আমি লেকের ওপার থেকে আমি দেখাইলাম। এটা নাটোরের অনেক জায়গা থেকে দেখা যায়, তাই না? এই মন্দিরটা নতুন করে বানানো হয়েছে। যখন তৈরি করে তখন আমরা আসছিলাম, তখন আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর ছিলাম না।
এখন চলে আসছে হলো উপরে, মানে যেখানটাতে কীর্তন হয় ওইখানটার উপরে চলে আসছি। এখান থেকে কেউ থাকে। তো এই যে নিচে এইখানটাতে কীর্তন হয়, যেটা আপনারা সিনেম্যাটিকে দেখতে পেলেন। আর এই যে দেখেন মন্দিরের চূড়া। তো ওইখানটাতে উঠলাম না, মানে ঠাকুরের ছাদের উপর মানে না ওঠাটাই ভালো। এটা তো অনেক বড়, মানে সুন্দর, অনেক বেশি সুন্দর একটা মন্দির। তো গাইজ এই যে এই মানে বিল্ডিংটা, এইটার পরেই হচ্ছে হলো আর রোড দিয়ে ওই দিক দিয়ে ঢুকে, তো এই যে এইখানটাতে ঢোকার ইন্টেরিয়ার। আর এই যে এই মন্দিরটা হলো শিব মন্দির, আর ওই যে ওই মন্দিরটা হনুমান মন্দির, আর এইটা হলো হনুমান মন্দির, আর এইটা হচ্ছে হলো মানে কালী মন্দিরে ঢোকার রাস্তা। আর ওইখানটাতে দুর্গাপূজা হয়, সেটা তো আপনাদেরকে বললামই। কৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে। আর আমি এখন যেখানে হাঁটতেছি এইটা হলো কীর্তনের জায়গা। আর এই যে ঢোকার রাস্তাটা, তো এইখানটা দিয়েই এই ভিতরটাতে ঢোকে। তো গাইজ এখন আমরা যাচ্ছি হলো ঘাটের দিকে। তো এই যে মন্দিরের গেট, আর এই সোজাই হলো ঘাট। তো যে লেকের ওই পাশে ছিলাম, এটা হলো লেকের এই পাশে। ভিতরে ঠাকুর বানায়, তাই না? আমি যতটুকু জানি এখানে ঠাকুর বানানো হয়। এখানটাতে খাওয়া দাওয়া হয়। মানে এর আগে আমি, আমার দিদি আর এই যে দাদা মিলে এখানে খাইছিলাম প্রসাদ। আর এই যে বিল্ডিংয়েও খাওয়া দাওয়া হয়, মানে পুরো বিল্ডিংটা এটা খাওয়া দাওয়ার জন্য আলাদা সেকশনে একটা বিল্ডিং করা হয়েছে। তো আমরা এতক্ষণ ছিলাম ওই যে ওই পাশে, ওই যে ওই পাশে ছিল কালীবাড়ি। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা হলো জয় কালী বাড়ির পিছন সাইড। তো ওই ভিডিওটা মানে করা হয়েছে, মানে দিছি। আর এই তো এই ছিল নাটোরের জয় কালী বাড়ি সম্পর্কে ছোট্টখাটো একটা ভিডিও ব্লগের মাধ্যমে আপনাদেরকে জানাই দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো টাটা।